আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো যা বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। এটা হলো চিকেন বল। তো আজকে এই চিকেন বলের রেসিপিটি খুব সহজভাবে করে দেখাবো। ব্লেন্ডারের জগে 1.5 কাপ মুরগির বুকের মাংস দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ সয়া সস, 1 চামচ কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা রসুন বাটা, 2টা কাঁচামরিচ কুচি করে কেটে, 1 চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2টা ব্রেড দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এবার ব্লেন্ড করা মুরগির মাংসটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এই চিকেন বলটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমরা মনে করি এটা বুঝি অনেক কষ্টকর বানানো, কিন্তু খুব সহজে এটা বাসায় বানিয়ে নেওয়া যায়। তো হাতে একটু তেল মেখে এবার অল্প একটু নিয়ে গোল গোল করে বানিয়ে নেব। চিকেনের এই মিশ্রণটা যদি নরম মনে হয় তাহলে আপনারা আরও 2-1 পিস রুটি দিয়ে দিতে পারেন। তো এখানে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আগে থেকে বসিয়ে রাখা ফুটন্ত গরম পানিতে এক এক করে এই চিকেন বলগুলো দিয়ে দেব। ঘড়ি ধরে একদম 10 মিনিট এটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করলে এটা অনেক শক্ত হয়ে যাবে, তাই 10 মিনিটই সিদ্ধ করতে হবে। যখন দেখবেন পানির উপরে সবগুলো বল এরকম উঠে এসেছে আর ফুলে গিয়েছে, তখন পানি থেকে ছেঁকে সবগুলো বল নামিয়ে নেব। চিকেন বলগুলো নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, যখন খুশি তখন বের করে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনে বা ঝটপট বিকেলের নাস্তায় করে দিতে পারেন খুব সহজে। তো চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য তেল দিয়ে চিকেন বলগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে চিকেন বলগুলো ভাজতে হবে। যারা চিকেন বল বানানো অনেক কঠিন মনে করেন বা ঝামেলার মনে করেন, তারা আজকের রেসিপিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে আর একদম পারফেক্ট চিকেন বল হবে। তো এখানে আমার চিকেন বলগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে এক এক করে বলগুলো নামিয়ে নেব। এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকের এই চিকেন বলের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।